সেই দিন মক্কার মাটিতে আবু জেহেলের নেতৃত্বে মাত্র টু থেকে থ্রি পার্সেন্ট, দুই থেকে তিন পার্সেন্ট মুসলমান, সেই দিন মক্কার মাটি বিজয় হলো, সেই দিন মক্কার কাবা শরীফ রক্ষা হলো। আজকে ভারতবর্ষের মাটিতে, আজকে ভারতের মাটিতে তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট মুসলমান, তারপরেও বাবরি মসজিদকে ভেঙে দেওয়া হলো। আজকে ভারতের মাটিতে তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট মুসলমান, ভাইজানের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির ভূমি পুজো করা হলো। আজকে আমার নবী এবং হযরত আয়েশাকে কটূক্তি করে কথা বলল। ভাইজান, আজকে এই ভারতের মাটিতে একজন একজন মুসলমানের বাচ্চা, নাম তার ওয়াসিম রেজভি, ছাব্বিশটি কোরআনের আয়াতের উপরে ভারতীয় সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলো। ভাইজান, আমি ঘটনাগুলি বলতে চাই না, আমার বলার উদ্দেশ্য হলো ভাইজান, আজকে যদি আমাদের উপরে অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন, জুলুম হয়, তবে আমাদের চরিত্রতে আমরাই আজকে আমাদের জন্য তারা কথা বলার সুযোগ পেয়েছে। ভাইজান, একজন কুলঙ্কর মুসলমান, নাম তার ওয়াসিম রেজভি, মুসলমানের কোখে জন্ম নিয়ে সেও ছিল মুসল, এখন নাই, ছিল, সেও ছিল মুসলমান, তার বাপ ছিল মুসলমান, তার বাপ ছিল মুসলমান, কিন্তু আজকে সেই ওয়াসিম রেজভি ভারতের মাটিতে অমুসলিম ধর্ম, সনাতন ধর্ম, যাকে আমরা বলি হিন্দু, সনাতন ধর্ম কবুল করেছে, নাম তার ওয়াসিম রেজভি। বলে কেন করলো? নবী কোরআনের বিরুদ্ধে ছাব্বিশটি আয়াতের উপরে কেস করে মামলা করেছিল সুপ্রিম কোর্টে। সারা পৃথিবী খেপে উঠল, সারা পৃথিবী খেপে উঠে ওয়াসিম রেজভিকে ভারতের মাটিতে জুতা চালিয়ে পিটিয়ে মারল। ভারতীয় সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী তার বিচারের ফাইসালা হলো, তাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হলো। ভাইজান বন্ধুরে, ওয়াসিম রেজভি লজ্জিত, লজ্জায় লজ্জিত হয়ে সে নিজেকে মুসলমানের খাতা থেকে নাম কাটিয়ে অমুসলিমের খাতায় নাম তুলল। ভাইজান, আজকে ব্যবহার খারাপ আমার, আজকে চরিত্র খারাপ আমাদের, আজকে আমাদের শক্তিতে তারা কথা বলার শক্তি পেয়েছে। কেন ভাইজান দেখুন তো, মক্কার মাটিতে ওরাও ছিল মুসলমান, আমরাও হলাম মুসলমান, ওদেরও নাম ছিল আব্দুল্লাহ, আমাদেরও নাম হলো আব্দুল্লাহ, তারাও গরুর মাংস খেত, আমরাও গরুর মাংস খাই। আমি কি খুবই ভুলভাল বলছি বাবা? আমি কি উল্টো পাল্টো কথা বলছি? তবে ওরা কেন বিজয় হলো, এরা কেন পেদানি খেল?
ওরাও তো ছিল সংখ্যালঘু, এরাও তো হলো সংখ্যালঘু। তবে ওরা কেন বিজয় হলো, এরা কেন পেদানি খেলো? ওরা কেন বিজয় হলো, এরা কেন লাঞ্ছিত হলো? ওরা কেন বিজয় হলো, এরা কেন অপমানিত হলো? তার কারণটা বলবো বাবা, বলবো না? রাত অনেক হয়ে যাচ্ছে, পোকামাকড় মাসি মাছি মশা গরম লাগছে, ছেড়ে দেবো। পরের বক্তাকে কি এনে দেবো? জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল ইসলাম জিন্দাবাদ, আল ইসলাম জিন্দাবাদ। তবে ভাইজান বন্ধুরে, তার কারণটা বলার আগে ওই যে জান্নাত এবং জাহান্নাম, তবে আপনাদের জাহান্নামের কথা বলা হলো, এবার জান্নাতের কথাটা শুনে নিন। আমার নবীকে জিবরাইল জান্নাত দেখাতে নিয়ে গেলেন। জান্নাতের ভিতরে কি দেখলেন? জান্নাতের ভিতরে এমন কি দেখলেন? জান্নাত এমনই কি জায়গা, জান্নাত এমনই কি জায়গা। ভাইজান বন্ধুরে, রে আমার পর্দানাসীন মায়েরা, রে আমার শিক্ষিত বুদ্ধিজীবী বন্ধুরা, তবে শুনে নিন, আমার রাসূল দয়ার হাবিব, সহিহ আল বুখারীর হাদিস, নবী তার পবিত্র নুরানি মুখ দিয়ে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এটা হলো আমার রসুলের কথা। আমার নবী দয়ার হাবিব তিনি বললেন তার পবিত্র নুরানি মুখ দিয়ে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। সহিহ আল বুখারীর হাদিস। আমার রাসূল দয়ার হাবিব বললেন, রে আমার উম্মত উম্মতিরা, রে আল্লাহ বান্দা এবং বান্দিরা, যারা আল্লাহর ঘর প্রতিষ্ঠিত করে, যারা আল্লাহর ঘর নির্মাণ করে, আমার আল্লাহ তার বান্দার ঘর নির্মাণ করে। তবে আল্লাহর ঘর নির্মাণ করা হয় মুর্শিদাবাদের মাটিতে, আমার আল্লাহ বান্দার ঘর নির্মাণ করে তার জান্নাতে। তবে জান্নাত এমনই কোন জায়গা, জান্নাত এমনই কোন জায়গা, জান্নাত এমনই কোন আনন্দময় জায়গা। বাজান রে, জান্নাত এমনই কোন আনন্দময় জায়গা। আমি আপনাদেরকে সিম্পল একটি ক্ষুদ্র বাক্য, ক্ষুদ্র বাক্য, ক্ষুদ্র ছোট্ট একটি ভাষা দিয়ে প্রমাণ করে দিই। ভাইজান, আজকে আমি মনিরুদ্দিন, আপনারা আমাকে অতি ভালোবেসে অতি মহব্বত দিয়ে আমাকে তিন মাস চার মাস আগে দাওয়াত করে নিয়ে এসেছেন। আমি আপনাদের অতি সম্মানিত ব্যক্তি, যেন হুজুরের কোনো কষ্ট না হয়, হুজুর যা বলবে আমরা তাই শুনবো। এখন হুজুর বক্তব্য দিতে দিতে হঠাৎ করে হুজুর বলছে, এক কাপ চা দাও। কি দাও? কি দাও? এক কাপ চা দাও। এক কাপ চা দাও, এই কথাটা বলতে কত মার টাইম লাগলো? তিন সেকেন্ড। চা বানাতে গেল দুই মিনিট, চা বানাতে লাগলো পাঁচ মিনিট, চাটা নিয়ে আসলো দুই মিনিট। তবে পাঁচ দুই দুই কত হলো? নয় মিনিট তিন সেকেন্ডের আগে আমাকে চা দিতে পারবেন না। যতই হুজুরকে আনন্দ দেন, ভালোবাসা দেন, যতই হুজুরের কষ্ট দিব না বলেন, তবুও এই মনিরুদ্দিনকে নয় মিনিট তিন সেকেন্ডের উপরে কমে চা দিতে পারবেন না। এই হলো দুনিয়ার আইস, এই হলো দুনিয়ার মজা, এই হলো দুনিয়ার আনন্দ। কিন্তু বাজানের জান্নাত এমনই এক আনন্দময় জায়গা, জান্নাত এমনই এক খাতা, জান্নাত এমনই এক আয়ুষ্ময় জায়গা, জান্নাত এমনই এক আনন্দের জায়গা। ভাইজান, মুখের ভাষা খরচ করার প্রয়োজন নেই, মুখ দিয়ে বলার দরকার নেই, হৃদয় যদি বলে চা, কি বলে? কে বলে? কে বলে? অন্তর, হৃদয়, কল্প। মন যদি বলে চাপ, চা বলে খাপ। এর নাম হলো জান্নাত। ভাইজান, আজকে আমার একটা বিবি আছে, আপনাদের একটা বিবি আছে, সারা পৃথিবীর মানুষের একটা বিবি আছে। বলে হুজুর, কাউরি কাউরি যে দুইটা আছে, আমরাও শুনছি যে আপনার বেলে দুইটা আছে। ভাইজান, আমি সে কথা বলতে চাই না, একটা দুইটা তিনটা পাঁচটার কথা বলতে চাই না, আমি সেই ব্যাপারে আলোচনা করতে যাচ্ছি না। আমার বলার উদ্দেশ্য হলো, আপনার একটা বিবি আছে, কিন্তু আপনার মনে আর একটা বিবি চাই। শুধু আপনার চাই না, সারা পৃথিবীর মানুষের চাই, কিন্তু পায় না বা পারে না। কটা শব্দ ব্যবহার করলাম ভাই? কয়টা?
দুটো, পায় না বা পারে না, কিন্তু চায়। শুধু আমাদের না, পৃথিবীর মানুষের চাই, চাই কিন্তু পায় না বা পারে না, কিন্তু চায়। ভাষা কি বোঝা যাচ্ছে? ভাইজান রে আমার আব্বা জানেরা বলবেন মনিরুদ্দিন ভাই পায় না বা পারে না, তার মানেটা একটু বুঝিয়ে দিবেন। ভাইজান বুঝাতে গেলে সময় লাগবে। ভাইজান বন্ধুরে আমার, আমার আব্বা জানের আপ শুনে জানা রাতের বেলা আমি মনিরুদ্দিন বলি বন্ধু, তবে আমি চাই কিন্তু পাই না বা পারে না। পাইনার মানে আমার একটি বিবি আছে, আমি যখন আরো একটি বিবি চাই তখন আমি একজন সুন্দরীকে দেখে আমি বললাম, ওগো সুন্দরী তোমার নাম কি? বলে আমার নাম অমুক। বলে তোমার বাপ বাড়ি কোথায়? বলে অমুক জায়গা। বলে ওগো সুন্দরী তোমাকে দেখে বড্ড সুন্দর লাগে, আমি তোমার বিবাহিত করতে চাই। সুন্দরী বলে কেন করব না, বিয়ে তো আল্লাহ তার রসুলের বিধি বিধান। তবে রে সুন্দরী আমি তোমাকে বিয়ে করব ঠিক, কিন্তু বিবি রে সুন্দরী আমার পূর্বের একটি বিবি আছে। বলে ও গো বন্ধু শোনো, আমি বিয়ে করব না, একা জীবন কাটাতে পারি রে, কিন্তু সতীনের ঘরে যেতে পারি না। তবে এখানে কি হলো? পাই না। এখানের মানে কি হলো? পাই না, পারি না। পারি নার মানে ভাইজান বন্ধুরে, একজন সুন্দরীর সাথে দেখা হলো। ওগো সুন্দরী, নাম কি, বাড়ি কোথায়, আমি তোমারে বিয়ে করতে চাই। বলে কোনো অসুবিধা নাই। বলে বীরে সুন্দরী, আমার পূর্বের একটি বিবি আছে। বলে থাকলো তো কোনো অসুবিধা, আমার রাসূল দয়ার হাবিবের অনেকগুলি বিবি ছিলেন, এমনকি আমার নবী চারজন বিবি বিয়ে করতে পারমিশন দিয়েছেন। তবে তুমি তো আমাকে দুই নম্বর নিয়ে যাবে, তাতে আমার কোনো আপত্তি নাই। মেয়েটা রাজি হয়ে গেল, কিন্তু আমি মনিরুদ্দিন পারলাম না, আমি কাসির উদ্দিন পারলাম না। আমি যদি এই মেয়েটাকে বিয়ে করে নিয়ে যাই তবে কত না সমস্যা বা ঝামেলা হবে, কত না এটা হবে তার ওটা হবে, তবে আমি পাই না বা পারি না।
কিন্তু চাই, ভাষা কি বোঝা যায়? কিন্তু বাজানের আমার আব্বা জানেরা, আমার পরাদানাসিন মায়েরা, মনে কিছু নেবেন না। জান্নাত এমনই এক আনন্দময় জায়গা, জান্নাত এমনই এক আয়ুষ্ময় জায়গা, জান্নাত এমনই এক খুশিময় জায়গা। ওই জান্নাতের ভিতরে একজন নয় রে, দুইজন নয় গো, তিরিশ জন নয় রে, চল্লিশ জন নয় গো, এক দুই করে আমার আল্লাহ আমার আপনার জন্য তথা জান্নাতীদের জন্য এক দুই করে বাহাত্তর খানা সুন্দরী রমণী হুর আপনার আমার জন্য রেখেছেন। জান্নাতে গেলেই পেয়ে যাবেন, খুঁজতে হবে না। হ্যাঁ, ওই ছোট মুলবি যে বলছিল গো, অমুক মুলবি বলে কই গো, ওরা আবার কখন আসবে? এ অপেক্ষায় জান্নাতের মধ্যে রাখা আছে, গেলেই পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলুন, একটু আসতে বলুন। শুধু বাহাত্তর খানা নয় বন্ধু, আমার বিবি সাহেবা যদি দিনদার ইমানদার সলেহা নেক নারী হয় রে, তবে আমার বিবি যদি জান্নাতি হয় গো, তবে আমার আল্লাহ আমার বিবিকে আলাদা জান্নাতে রাখবেন না, আমার বিবিকে আমার কাছেই রাখবে। যেমন আমি এবং আমার বিবি এক গাড়িতে, এক বালিশে, এক ঘরে, এক রুমে, একই জায়গায় শুয়েছিলাম, ঠিক আমার আল্লাহ ওই জান্নাতি পুরুষ এবং জান্নাতি বিবিকে আলাদা রাখবেন না, তবে ওই দিকে তেহাত্তর আর এইদিকে কাবিরের মা দিয়ে, না না I am sorry, বাহাত্তর আর এক, তবে কাবিরের মা আর বাহাত্তর দিয়ে হলো কত বাবা? তবে বাজানের আজকে আমি একটা পাই না বা পারি না, কিন্তু সেই দিন আমার আল্লাহ আপনার আমার জন্য তেহাত্তর খানা বাহাত্তর খানা গ্যারেন্টি মজুদ রেখেছেন, কিন্তু একখানা একটু বেড় ছাড় আছে, ওইটা বেড় আছে। আমাদের ওই দিকে মালদার ভাষায় বলে বেড়, মুর্শিদাবাদের লালগোলা, জঙ্গিপুর, এমনি করে আপনার ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি, ওনাদের ভাষার আমাদের ভাষা একই, কিন্তু আপনাদের এই সাইডটা একটু আলাদা। তবে আপনাদের ভাষাটাও আমার টোটাল রার ভাষা না কোন ভাষা বলছে আপনাদের দিকে, হ্যাঁ এ ভাষাও আমার মোটামুটি ক্যাপচার আছে। তো ভাই ওয়া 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 পাওয়া যাবে গো? ওই যে একটু আগে যে দিলাম, ও তখন থেকেই তো গেছে, বলছে এই সেই গঙ্গাধারী ঘাট থেকে যাচ্ছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, রে আমার আব্বা জানেরা, রে আমার পর্দা নাসিন মায়েরা, শুনে যাও রাতের বেলা। এবার ভাইজান বন্ধুরে, আরে আমার আব্বা জানেরা, তবে একটা কথা আপনাদের বলতে চাই, যত মাওলানা বক্তা হুজুর আছে শুধু জান্নাতি হুরের কথা বলে, তবে আমরা যে জান্না, আমরা যে মহিলা, তবে জান্নাতে তো জান্নাতি পুরুষেরা জান্নাতের ভিতরে হুর পাবে, তবে নারীরা কি বালিশ নিয়ে থাকবে? এবার ওদের মিজাজটা খারাপ হবে কি হবে না? যত হুজুর আছে আর যত বক্তা আছে শুধু জান্নাতি হুরের কথা বলে, তবে জান্নাতি পুরুষেরা বাহাত্তর খানা তেহাত্তর খানা হুর পাবে, তবে একজন জান্নাতি নারী ও কি বালিশ নিয়ে থাকবে? ভাইজান, জান্নাতি আমি জান্না, আমি আমার বিবি জান্নাতি, আমি জাহান্নামী। এক্সাম উদাহরণ, আমার বিবি জান্নাতি, আমি জাহান্নামী, তবে আমাকে তো পাঠিয়ে দেওয়া হলো জাহান্নামে, আমার বিবি তো চলে গেল জান্নাতে, তবে আমার বিবি কি একা থাকবে? আমি জান্নাতে গেলে বাহাত্তর খানা পাবো, তবে আমার বিবি কি পাবে না? অবশ্যই অবশ্যই একজন জান্নাতি নারীর জন্য একজন জান্নাতি পুরুষ, উঁচা মোটা তাগড়া জোয়ান স্টিল বডি, এমন নৌজোয়ান তরুণ আমার আল্লাহ একজন জান্নাতি নারীর জন্য তৈরি করে, জান্নাতি পুরুষ তার জন্য তৈরি করে রেখেছেন। নারায়ে তাকবীর। ইয়া মুলবি ইয়া সব কি গাইছে গো, হ্যাঁ কি বলছে? ওরা পাবে বাহাত্তরটা আর আমরা পাবো মাত্র একটা। ওদের মেজাজটা কিন্তু খারাপ হয়ে গেছে, আপনারা একটু আড়ালে যে শুনি দেখেন কেমন বুলাবুলি করছে ওরা। কি বুঝলেন? আপনারা একটু আড়ালে যে শুনি দেখেন কেমন গাহাগাহি বুলাবুলি করছে, যে ওরা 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 পাবে বাহাত্তরটা আর আমরা পাবো একটা। না না, একজন নারী যদি আমার, একজন নারীর অন্তর যদি বলে দশটা, আমার আল্লাহ তারে দিবেন দশটা। যেমন বলি চা, চা বলে খাপ, ওই জান্নাতি নারী যদি বলে দশটা, তবে আমার আল্লাহ দিবেন দশটা। যদি তা চাই দুইটা, তার মানে সেই নারী জান্নাতি নারী, জান্নাতি পুরুষ যটা আমার আল্লাহর দরবারে দরখাস্ত করবেন, আমার আল্লাহ তৈজন হাজির করে দেবেন। নারায়ে তাকবীর। না গো, ও চা বিস্কুট খাওয়ার টাইম আছে, এক গাড়ি ডিস্টার্ব হচ্ছে। আল্লাহ মালিক, বসা ইঞ্জিল গো ভাই আমার, আমি বেশিক্ষণ এই বসা ইঞ্জিলে বেশিক্ষণ চেঁচামেচি করলে আবার আমার খুকির মা খুব উল্টাপাল্টা বলে যে মরবেন না থাকবেন, এরকম বলে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, রে আমার আব্বা জান সোনার চানেরা, রে আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, তবে আমার আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী জান্নাত দেখতে যেয়ে জান্নাতের ভিতরে এমনই সুন্দরী সুন্দরী রূপবতী হুর দেখলেন, আরো অনেক কিছু নিয়ামত ওই জান্নাতের ভিতরে দেখলেন। কিন্তু ভাইজান, জান্নাতি হুরগুলি এত সুন্দরী, এত সুন্দরী, এত সুন্দরী, এত সুন্দরী, আমার রাসূল দয়ার হাবিব বললেন একশো পার্সেন্ট সুন্দর রূপের মধ্যে কত রূপ, কত পার্সেন্ট রূপ? একশো পার্সেন্ট রূপের মধ্যে এক পার্সেন্ট রূপ আমার আল্লাহ এই পৃথিবীর নারীদের দিয়েছেন। কয় পার্সেন্ট? কয় পার্সেন্ট? এক পার্সেন্ট। তবে এক পার্সেন্ট রূপবতী নারী দেখে যদি আমার ফাইটটা যায়, ফাইটটা যায় না? আপনাদের এই জালসাতে আসছি করে বা কত সুন্দর গো হুজুরের গাড়িতে বসিয়েছে বাজানারে, এক পার্সেন্টে যদি আপনার আমার ফাইটটা যায়, তবে নিরানব্বই পার্সেন্ট খসা যাইব।
ভাইজান, জান্নাতের ভিতরে যেই হুরগুলি দেওয়া হবে, জান্নাতের ভিতরে যেই হুরগুলি দেওয়া হবে, সেই হুরগুলি এত সুন্দরী, এত সুন্দরী, সেটা হলো হান্ড্রেড পারসেন্ট সুন্দরী। ভাইজান বন্ধুরে, আমার বিবি আপনার বিবি, আমার বিবি আপনার বিবি যতই সুন্দরী রূপবতী হয় না কেন, আমার বিবির শরীর থেকে গন্ধ পাওয়া যায়, পাওয়া যায় না? আমি কি মিথ্যে কথা বলছি আপনাদের? আমার বিবি যতই সুন্দরী রমণী রূপবতী হয় না কেন বাবা রে, মনে কিছু নেবেন না, একদম ইতিহাসের কথা বলছি আপনাদের। আমার বিবির মাসে, আমার আপনার বিবির মাসে মাসে মেন্স হয়, হয় না? আমার আপনার বিবি যতই সুন্দরী রূপবতী হয় না কেন রে, আমার আপনার বিবি সকাল সন্ধ্যা পেশাব এবং পায়খানা হয়। শুধু তাই নয় বাজান, এই পুষ মাসের ঠান্ডার সময় একবার করে ল্যাব ঝাড়া দিতে হয়। তার মানে আপনার আমার বিবির মিডিলে মিডিলে।